তিনটে, চারটে, পাঁচটা দিয়ে করে দুখানা অ্যালার্ম দিয়ে থুয়েছি। কালকে যদি না উঠতে পারি মাকে একবার বলে দিই, মা ও মা, মা কালকে মহালয়া, কালকে একবারে তুমি আমাকে কিন্তু একবার পাঁচটা থেকে না পাঁচটা থেকে তুমি একবার চারটার থেকে আমাকে ডাকা শুরু করবে, কিন্তু আমি একবারে উঠে কিন্তু আমি মহালয়া দেখবো মা, আমি কিন্তু মহালয়াটা মিস করতে চাই না, আমি কিন্তু মহালয়া দেখবো, তুমি কিন্তু আমাকে ডাকবা, ঠিক আছে? যতক্ষণ না উঠছে তখন ততক্ষণ তুমি আমাকে ডেকে যাবা, ঠিক আছে? ঠিক আছে, ডেকে দেবো উঠলে হয়, ঠিক আছে, ডেকো কিন্তু মা। যাক, অ্যালার্ম দেওয়াও কমপ্লিট, মাকে বলাও কমপ্লিট, এবার শুয়ে পড়ি তাড়াতাড়ি, কালকে তাড়াতাড়ি উঠতে হবে, এবার তাড়াতাড়ি শুয়ে পড়ি। বাবা চারটে বাজে, কখনো ও চারটে বাজে। কিরে উঠবি না? উঠবি তো, মহালয়া শেষ হয়ে যাবে তো। যা পারিস কর। দেখো দেখিনি মেয়ের কাণ্ড, এখনো পর্যন্ত উঠলো না। আরে মহালয়া দেখবি তো নাকি? ছটা বাজে, আর কখন দেখবি? শেষ হয়ে যাবে তো মহালয়া। যা পারিস। হুম, কটা বাজে? হ্যাঁ নটা বাজে। মাকে বলেছিলাম ডাকতে, মা ডাকেনি। এলাম এলাম বাজেনি কেন? কি হলো, এলাম বাজলো না কেন? আজকে এমনি সময় তো খুব এলাম বাজে আমার মহালয়া। ও মা, তুমি আমাকে ডাকোনি? আমি তোমাকে কখন বলেছিলাম যে ডাকতে? আমাকে সেই চারটার থেকে ডাকতে বলেছিলাম, যতক্ষণ আমি না উঠি। হ্যাঁ তুমি তো এমনি সময় আমাকে খুব ডাকো, আর আজকে কি হলো? কি আমি তোকে ডাকিনি? আমি তোকে ডাকিনি না তুই উঠিসনি বল? আমি তোকে ডাকতে ডাকতে সারা পাড়ার লোক উঠে গেল, তবু তুই উঠলি না। তোকে আর মহালয়া দেখতে হবে, পরের বছর আবার একটু চেষ্টা করিস উঠা সকালবেলা। এর জন্য বলি যে প্রতিদিন একটু সকালে উঠবি, যাতে এই বছরটা একটু সকালবেলা উঠতে পারিস। কিন্তু না, তুই তো উঠবি না। মানে কি আর বলবো, আবার দোষ দেবে মায়ের। আমি আজকে এত মরার ঘুম ঘুমালাম, আমার মহালয়া আর দেখা হলো না।